যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। যখন ছিল পিরান পীরের চেহেলে ভেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা। যখন ছিল পিরান পীরের চেহেলে বেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা। ইলমে দিন অর্জনে যার হৃদয় উতালা, ইলমে দিন অর্জনে যার হৃদয় উতালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। হামাদান অঞ্চল পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, ষাট জনের এক ডাকাতের দল করিল হামলা। হামাদান অঞ্চল পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, ষাট জনের এক ডাকাতের দল করিল হামলা। যার সত্যবাদের গুণে হলো তারা মাতোয়ালা, যার সত্যবাদের গুণে হলো তারা মাতোয়ালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। ডাকাত সর্দার যার কদমে সপে মালামাল, শির ঝুঁকায়ে বরণ করলেন দীন আল্লাহর। ডাকাত সর্দার যার কদমে সপে মালামাল, শির ঝুঁকায়ে বরণ করলেন দীন আল্লাহর। যার পরশে দস্যুরা হয় ওলে আল্লাহ, যার পরশে দস্যুরা হয় ওলে আল্লাহ। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা।